তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু গ্রিন লাইন বাস মোডটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এটা তো কোথা থেকে কোন পর্যন্ত চলে এটা তো আপনাদের ভালো করে জানা আছে। ঢাকা টু কলকাতা যায় ইন্ডিয়া এই বাস মোডটা, বাসটা পদ্মা সেতু হইয়া। তো এটা তো আপনাদের ভালো করে জানা, তো আমি নতুন করে না বলি। তো এটার সাথে দেখেন গাইস, দুইটা ফিচার্স আছে। একটা দুটোটাই আপনার কিন্তু গাড়িটা আপ ডাউন করার জন্য, ঠিক আছে? একটা অল্প ডাউন হয় আর একটা ফুল ডাউন হয়, ঠিক আছে? তো সম্পূর্ণ বাস মোডটা, বাসটা আপনারা দেখেন, এটার স্পিডটাও দেখেন, এটা সম্পূর্ণ দেখলে তাহলে বুঝতে পারবেন। আর এটার স্পিডের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই ভাই, বিশ্বাস করেন, এটা স্পিডের ব্যাপারে কোনো অভিযোগ নাই। তবে এটা ব্রেকের ব্যাপারে একটু অভিযোগ আছে, কারণ এটার ব্রেকটা খুবই কম। এই জন্য আপনাদের একটু আগে থেকে ব্রেকটা ধরতে হবে। তো আপনি যদি যখন দেখা গেছে ব্রেক ধরার প্রয়োজন হয়, অন্যান্য বাসের মতো যদি ব্রেক ধরেন এটাতে, তাহলে অবশ্যই অ্যাক্সিডেন্ট করবেন। সো এটার জন্য আপনারা যেটা করতে হবে, আগে থেকে রেডি থাকতে হবে। যদি ব্রেক ধরার প্রয়োজন হয় তখনই ব্রেক ধরে ফেলবেন, কারণ এটা ব্রেকটা খুবই নর্মাল, একদমই নর্মাল, এটার ব্রেক বেশি ব্রেক নাই। তো এই জন্য আপনার আগে থেকে চেষ্টা করবেন ব্রেকটা কন্ট্রোলিংয়ে রাখার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। আর এটার বাসের ব্যাপারে আর কিছু নাই বলি, বাসটা তো মানে আপনারা দেখতেই পারতেছেন। ভিতরে ড্যাশবোর্ডটাও দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটা এটা এখানে একটু প্রবলেম আছে, আপনারা ম্যাপ এখান থেকে ফলো করতে পারবেন না, এই এতটুকু প্রবলেম, তাছাড়া সব কিছু ওকে আছে। এই এতটুকু ম্যাপের যে সমস্যাটা, এই ম্যাপের কারণে একটু সমস্যা হবে, আর না হয় আপনাদের কোনো প্রবলেম না, একদম ফুললি ওকে আছে। তো ম্যাপটা তো এই এতটুকু প্রবলেম হয়। আর সামনের লুকটা দেখেন, ভিতরের লুকটা দেখেন, এটা কিন্তু স্পিডটা দেখেন, আপনারা একটু যদি দেখেন, একটু খেয়াল করেন, আমি ফুল টান নেব এখন, এই ফুল টানটা আপনি একটু খেয়াল করবেন অবশ্যই। দাঁড়ান, এখানে বারবার যাইতেছি। তো এই যে দেখেন, এখন টানটা শুরু করবো আমি, ম্যাপটা একটু সোজা পাইছি এই জন্য। তো এখান থেকে দেখেন টানটা দিয়ে আমার দুইয়ে উঠছে টান, এই দেখেন দুয়ে গিয়ার এখন 51, 50, 53 সাইডে। তো দেখেন তিনে কিন্তু আপনার গিয়ার তিনে কিন্তু 100 দূরে ফেলে, বুঝতে পারছেন তো? ফুল ধরতে পারলাম না, এটা তো দুঃখিত। তো এই হচ্ছে ভিডিও। তো যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।